বড় অনুষ্ঠান হলে খাওয়া দাওয়া হয় তখন এখানে।
যেমন তুললে সবার ফার্স্ট এই যে ভিডিওতে সবার ফার্স্ট এটা দেবে, তারপরে ওইটা দেবে, তারপরে ভিতরে সব।
হ্যাঁ, এখানে এখন এখানে এখন অন্য কাজ হয়।
আমি বলে দিচ্ছি এক্ষুনি, আমি মন্দিরেই দাঁড়িয়ে আছি, আমি বলে দিচ্ছি। ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, বইটা আমি দেখ দেখে দিয়েছি। হ্যাঁ দিদি, করে পেয়েছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি ওই তুলসী ব্যবস্থা।
আমার আবার ভিডিও হোম কি রয়েছে তো হচ্ছে না, ভিডিও হচ্ছে না।
হ্যাঁ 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 ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ জয় মা।
এরকম না। হাই, আমরা আনন্দময়ী আশ্রমে এসেছি। এটা ভিডিওটা করো তো, এটা ভিডিও করে আমাকে দিবে তো, আমার এগুলো সব ডিলিট, আমার কিছু ভিডিও ডিলিট করে না তো, আসছে না, ভিডিও হচ্ছে না।
এটা দেখুন, এই যে জায়গাটা দেখছেন না, এটা দশ বিঘে জমির উপরে।
বলো আমরা আনন্দময়ী আশ্রমে এসেছি, বলো।
এই যে এদের বাগান বাড়ি ছিল, তো বাগান বাড়িটা কোনো এক ভক্ত, তখন তো সে ভক্ত জানা যায়নি, ওনাকে আশ্রমে এসে থাকতো, মানে গিরিবালা, যেটা দক্ষিণেশ্বরের ওই গিরিবালা রাসমণি
হ্যাঁ হাই কর, হাই কর। এটা কত আনন্দ ইউটিউবে আমাকে দেখ। এই ভিডিওটা তুলে আমাকে দিয়ে কিন্তু, হ্যাঁ দেবা তুমি, তুমি হ্যাঁ হ্যাঁ মাথা নাও, তখন তো আসে না।
হুম
যেটা।
না আমার তো রান্না রাখি যে দুদিন পর পর আবার পাল্টে ঘুরে ফিরে দিচ্ছে তাই।
গেলে শোনো, আমরা বাগবাজার গেলে আমাকে একটা রামকৃষ্ণ। হুম।
হুম
দেবো।
হুম।
নিচে নিয়ে
ঘরে তাহলে লাগেজগুলো রেখে আসছো? লাগেজগুলো রেখে
আমাদের নাও সেলফি এসে আসো, আমাদের তিনজনকে নাও তুলো একসাথে, ওর মধ্যে দুটোর মধ্যে নাও।
আগাতে পারছি না। এই আসছে, দুজন আসছে।
হুম আসছে তোমার তারপর গেটের কাছে নেবে একদম, ওখানটা ভালো লাগে।
হ্যাঁ চলো,
ওই যে ডিপার্টমেন্ট আসছে, ওদের যাই, ওরা ঘর দেখে আসবে, ওরা ঘরে যাবে, তারপরে আসবে।
বলো বলো মুখে বলো, তাহলে এটা বড় ভিডিও হবে।
বলো সত্যি বলো। এই দেখছি নর্থ বেঙ্গলের লোক।
আমাদের হ্যাঁ
হ্যাঁ
আনন্দময়ী আশ্রম যাবো, ওরা যেখানে নামাবে সেখান থেকে হাঁটলে তিন চার মিনিটের পথ, এখানে আসা যায়।
আচ্ছা, আর যদি কেউ ট্রেনে আসে শিয়ালদাতে?
ট্রেনে, ওই ট্রেন শিয়ালদা থেকে ট্রেনের কথাটাই আমি বলছি, যে বাসে এলে বিটি রোড থেকে Tentultala bus stop, Agarpara Tentultala bus stop নেবে বাঁ হাতে সোজা ইলিয়াস রোড ধরে গঙ্গার ধারে আনন্দময়ী আশ্রম বললেই যে কেউ দেখিয়ে দেবে, এখানে পরিচিত জায়গা সবার, এটাই।
আচ্ছা, আর বাসে? আচ্ছা আচ্ছা,
আর এখানে নিত্য ভোগ হয়, প্রসাদেরও ব্যবস্থা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, চাইলে এগারোটার মধ্যে এলে প্রসাদের কুপন সংগ্রহ করে প্রসাদ নেওয়া যেতে পারে।
কুপন মূল্য?
কুপনের মূল্য একশো টাকা।
আচ্ছা, আর ভোগ বিতরণের টাইমটা যদি বলেন।
একটা দুপুর একটা থেকে ভোগ বিতরণ হয়। বিশেষ দিনে মানে অনুষ্ঠান থাকলে, দুর্গাপুজো বা অন্যান্য বিশেষ বিশেষ অনুষ্ঠান থাকলে তখন প্রসাদটা একটু দিতে দেরি হয়, কারণ পুজো পাঠের পর্বটা থাকে সেই এই এই আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ব্যাপার থাকে। আচ্ছা
বলছি ফোনটা কি ধরে নিয়ে বলছি। হ্যাঁ দিদি,
আচ্ছা, মায়ের উৎসব অনুষ্ঠানটা একটু বলুন, কী কী হয় মায়ের উৎসব অনুষ্ঠান, কখন হয়?
এখানে মায়ের পয়লা বৈশাখ থেকেই শুরু হয়ে যায় একদম চৈত্র সংক্রান্তি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
মায়ের উনিশে বৈশাখ মায়ের জন্মদিন, সে দিনের একটা বিশেষ পুজো হয়।
আচ্ছা আচ্ছা
তার তিথিটা বেশি বড় করা হয়, তিথিটা কৃষ্ণা চতুর্থী তিথিতে মায়ের পুজোটা হয়।
আচ্ছা আচ্ছা, আর যাগযজ্ঞ?
যাগযজ্ঞ পুজো পাঠ তো পয়লা জানুয়ারি থেকে, ইংরেজি বছরে পয়লা জানুয়ারি থেকে প্রথমে ওখানে রুদ্রাভিষেক, রুদ্রযজ্ঞ ওটা হয় ওই গঙ্গার পাড়ে পঞ্চবটিতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পাঁচটা বৃক্ষ প্রতিষ্ঠিত আছে ওখানে, পঞ্চানন শিব প্রতিষ্ঠিত আছে, সেটাও নিত্য পুজো হয়।
হুম,
এবং তারপরে বা সারা বছরই অনুষ্ঠান হয়ে থাকে, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো এগুলো হয়।
যেমন দুর্গা পুজো, অন্নপূর্ণা, জগদ্ধাত্রী, সব কিছু অনুষ্ঠানই হয়ে থাকে।
আর বড় করে যেগুলো গুরু পূর্ণিমা, রথযাত্রা, দোল উৎসব এসব হয়ে থাকে, শিবরাত্রি।
আচ্ছা আচ্ছা
তারপর বছরের শেষে শেষ শনি রবি, ডিসেম্বর মাসের শেষ শনি রবি অখণ্ড নাম কীর্তন চব্বিশ ঘন্টা ধরে হয়।
আচ্ছা,
শনিবার সন্ধ্যে শুরু হয়, রবিবার আবার সন্ধ্যায় গিয়ে শেষ হয়। আর
ভক্ত শিষ্যরা যদি আসতে চায় কিভাবে আসবে, লোকেশনটা যদি একটু বলেন।
আসার লোকেশন আগরপাড়া স্টেশন থেকে।
তোমরা এখানটা আসো, এই যে এইখানটা তুলবে, এইখানে
তুলেছি, পুরো তুলেছি।
নিয়েছো, তুলেছো, নিয়ে আর জুম করে সামনের দিকে নাও।
হুম, ও তুলে তুলেছি তো।
হ্যাঁ,
বেরিয়ে গেল এই মাত্র নিয়ে নিল দিদিরা।
একবার জুম করবে, আবার ছোট করবে। এটা না না, ওই যে
টাকা ওইদিকে একটু দেখাই, আবার তো বাইরের দিকটা দেখা।
চলো চলো।
হুম,
ওনারা তো আসেই, তাড়াতাড়ি আসে। না না, এখনো দেরি করে, এখন ওই তাও অন্যদের তুলনায় তাড়াতাড়ি করে।
যা যা সেগুলো সব করতে হয়।
এরা থাকে, এরা থাকে,
মহারাজরা থাকে। আমরা গাছ, আমরা ধরেছি দেখো গাছটা, কি সুন্দর আমরা গাছ। কোন বিল্ডিংটাতে? ওই যে ওটাতে।
ফার্স্ট ফ্লোরে, হ্যাঁ, দুই নাম্বার, দুশো দুই।
ও আয় আসো।
এখান দিয়ে ঘুরে যেতে পারো।
দেখো গাছ ভর্তি আমরা হয়ে রয়েছে।
চলো এখান দিয়ে ঘুরে দেখে যাই, চলো। এই যে এদিকে, এদিক দিয়ে কাছাকাছি, এইখান দিয়ে ঘুরে যাই।
চলো
আর
কি সুন্দর গাছ ভর্তি আমরা দেখো। একটা পুরো পড়ছে, একটা ফুট করে টাকা হচ্ছে অনেক। একটু নাড়া, গাছটা নাড়া পড়লে পড়ছে। গাছ ভর্তি দেখো, দেখো আর পেকে হলুদ হয়ে রয়েছে। জুম করো, জুম করো, জুম করো, জুম করো,
এই এই এ পাশের ডালটা পুরো হলুদ হয়ে গেছে।
এই গাছটাই দেখো
একদম দেখো।
না বোঝা যাচ্ছে না।
মা, পিছনের গাছটা দেখো।
হ্যাঁ জুম করলে আসছে না? মা মানে এই আমড়া গাছটা দেখে বেশি ভালো লাগলো। সুন্দর গাছটা ছোট।
হাই।
দেখো লিচু গাছ, এই সুন্দর।
একটা ভালো জায়গায় নিয়ে আসছি বলো।
হ্যাঁ লিচু গাছ দেখো।
হ্যাঁ
ঘুরে ঘুরে
এই এইটা যদি কামড় প্রতিভা শোনে না, দেখো প্রতিভা কালকেই আসবে
আসো,
দেখা বলবা না, দেখা।
ওখানটাই।
কথা বলতে সাবধান।
না আমি তো সাউন্ড অফ করে দিই, আমি বেশিরভাগ সাউন্ড অফ করে দিই।
হুম
যেগুলো কথা বলি, যেগুলো ভাবি সেগুলো রাখি।
হুম
আমি তো রাখি না, সাউন্ড আমার অফ,
ও ও অফ করা যায় না, মিডিল মিডিল অফ করা যায় না।
আমার কাছ থেকে শুনতে পাবে না। হ্যাঁ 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 সাউন্ড অফ করে নিয়ে তারপরে আমি ই করি না।
আমিও তো জানি না, ছেলে জানে।
বাবা তুমি খেপেছো এইসব কথা। আমি বললাম না আমার ভিডিও করতে রাখি কেন? এই এখানেও তো ভোলানাথ ধাম আছে, আমরা এসেছিলাম এখানেই, তাই তো বললাম, ওই জন্য তো বললাম যে এখানেও তো ভোলানাথ ধাম আছে। কি সুন্দর দেখো, মনে করো আনন্দ। সব না, এইসব সব না, এগুলো সব না, কি কি আছে এগুলো। এটা অনেক বড় একটা ভিডিও হবে।
হুম
এটা বড়, যত বড় ভিডিও ইউটিউবে ছাড়বে তত তোমার অ্যাড যোগ করে ওরা।
হ্যাঁ তাই।
আমার দুটো তিনটে ভিডিওতে অ্যাড দিয়েছে, ভেজলি না,
আর আমার ভিডিও এই আমি তো কাউরে ইয়ে করিনি, ছেলে বলে না ইয়ে করবো না, না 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 সে তো না, ইয়ে না না আমি তো আমার যে ইয়েটা ছেলেটা খুলেছে আমি তো কাউরে জানাইনি।
ভেজলি না, না না এটা অ্যাড দিয়ে দেয় বড় হলেই। আমার দুটো, একটা সাতশো আটশো করে হয়ে যাচ্ছে এক একদিন,
আস্তে আস্তে
এক একদিন না মানে আড়াইশো তিনশো। ওই
ভিডিও করছি, হেভি সুন্দর ঘরগুলো। কোন দিকে?
করবে
ভাই এত সুন্দর জায়গায় দিদি, হেব্বি লাগছে। দেখি রুমটা কিরকম। বাবা এই কি সুন্দর, দেখো পরিষ্কার।
সুন্দর জায়গা দেখো, মায়ের ফটো কিন্তু সব ঘরেই আছে না?
হুম,
ও এখানে দেখো রান্নাঘর আছে।
হ্যাঁ দেখো এখানে সব রান্না খাওয়ার সব ব্যবস্থা আছে।
ও কেউ রান্না করে খেলেও রান্না করার জায়গা আছে।
হুম,
আমলকি গাছ খুব ভালো, আমলকি গাছ বাড়িতে থাকলে খুব ভালো, কিন্তু রাখে না লোকে, কারণ এত বড় হয় না আমলকি গাছ, সেই জন্য রাখে না।
হ্যাঁ, এই আমলকি গাছ আমার একটা আছে ছোট, ওই যে কুচবিহারে যেটা আছে কাকা দেবে, এখন নেই, কেটে গেছে ফেলেছে।
পুরো আমলকিগুলো এইটুকু সব, বড় হয় না, ছোটো ছোটো। এরা
কাকাদের বাড়িতে ছিল ওটা ছোট্ট ছোট্ট।
হ্যাঁ,
এই আমলকিগুলো বড় বড় এটা।
এইটা যে কোনো কোনো একটা অল্প।
ওই যে ফুলটা, ওই যে দেখো, ওই যে ফুল,
ওই তো উপরে আছে, ওই নাগকেশর না, নাগকেশর একদম বেলুড়ে আছে, একদম পুরো নাগের ফনা।
ওপরে।
ওই যে দেখো, ওই যে ফুলটা দেখো, ওই যে, ওই যে
হ্যাঁ,
হুম,
বেলুড়ে আমি প্রত্যেক মাসে যে পড়াশোনার জন্য একটু হ্যাঁ বন্ধ গেছে, তাও তো এই কিছুদিন আগে ঘুরে আসলাম।
এই যে বেড়াইছে, এই শুধু এই বেড়াইছে।
আবার যাবো এই যে জানুয়ারি তিন তারিখে যাবো মায়ের জন্য।
তারিখে যাবো আমি, বলি আমরা যাবো, হ্যাঁ সবাই একসাথে যাবো।
যাব।
এই আমরা যাচ্ছি কোথায়?
তাই নমস্কার করে
নমস্কার করে
ওইটু নমস্কার করে আসি। হ্যাঁ
একটু দেখাই আপনাদের। না দূর থেকে ইয়ে করে
প্রসাদ দেবে তারা, তাহলে একটু প্রসাদ দিয়ে দেন নিয়ে আসতে। হ্যাঁ এই কম না মায়ের পুজো না, ওই যে সব মায়েরা করেছে প্রসাদ নিয়ে বেরোচ্ছে সব।
বাণীগুলো তোলো না, এগুলি পাঠা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমরা সব যা সব যা আমরা।
রাখি।
আ জয় মা বলো, জয় মা। আর ওটা বাড়ির জন্য
এই
দেখে না। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আচ্ছা,
আমরা তাহলে আসলাম।
হ্যাঁ
আসবেন, কাছে অনেক দূর।
হ্যাঁ হ্যাঁ আসবো।
হ্যাঁ, আমার বাড়ি আগরপাড়াতেই।
হুম, যা বাই, টাটা।
তোদের মা তো এখন।
টাটা।
হ্যাঁ টাটা।
ঘন্টা দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আসলাম আমরা।
আসি। হ্যাঁ টাটা। এই সব ভিডিও করবে ভালো মতন, যা দেখবে দেখবে।
হ্যাঁ, আমরা চললাম। এখান নাম কঙ্কাল প্রধান কার্যালয় এখানে। আমি ওখানেও ঘুরে এসেছি। মানে কোনো ঠাকুরের জায়গা বাদ নাই বোম্বাই।
একদম কাঠিয়া বাবার আশ্রম যেমন তোমার একদম পাশে এরকম ব্রিজটা ঘাটটা এখানেও আছে দেখো।
হুম, সব সব ঠাকুরের মন্দির আশ্রমের ঘাট আছে। হুম, গঙ্গার পাড়েই সব আছে।
আমি।